আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। এখন ঘড়িতে বাজে 6:30, বাজতে 5 মিনিট থেকে 10 মিনিট দেরি আছে। এই তো আমি উপরে চলে যাচ্ছি আজকের ওয়েদারটা দেখাতে। তো আজকের ওয়েদারটা হালকা মিষ্টি মিষ্টি রোদ উঠেছে আর কুয়াশাচ্ছন্ন পরিবেশ। এই তো সামনে দেখতে পাচ্ছ সবাই কুয়াশা, একদম সেই গা শিরশিরিয়ে উঠছে ঠান্ডায়। তো এদিকে মোরগ ডাক দিচ্ছে কুকড়ুকু করে। তারপর আমি নিচে চলে আসলাম ঝাড় দিতে, ঘরটা সব ঝাড় দিয়ে দিব। এখানে রুটি করতে চলে গেলাম। আমার রুটি করা হয়ে গিয়েছে, এদিকে ভাজি বসিয়েছি আর এখানে চাটা হয়ে গিয়েছে। তো চাগুলো ছেঁকে নিব, ছেঁকে নিয়েই তো চলে যাচ্ছি বাড়ি। বাড়িতে গিয়ে সবাই মিলে চাটা খাবো। খেয়ে এখানে বাবার মেয়ে পড়তে বসেছে আলিফ বা, ডেলি সকালে আমার মেয়ে পড়ে। এই বেডশিটটা প্রায় সপ্তাহ খানেকের বেশি হয়ে গেল পাতা, তো ভাবলাম যে চেঞ্জ করে নিই। তো এই তো চোখের পলকে চেঞ্জ করে নিলাম। তারপর বালিশের কভারগুলো সব খুলে নিচ্ছি, আমার মেয়ের বালিশের কভারগুলো সব আজ পরিষ্কার করে নিব। দিয়ে আমাদের বালিশের কভারগুলো খুলে নিলাম, খুলে দিয়ে কেচে নিব। আমার মেয়ে তো ভালোবেসে আমাকে ফুকনি খাওয়াতে এসছে। মা মেয়ে মিলে ফুকনি খেয়ে নিলাম। তারপর তো আমার মেয়ে দোকান থেকে চকলেট নিয়ে এসছে। তো চলুন ওর কথাগুলো শুনুন।
চকলেট নিলাম।
কি নিলা?
চকলেট নিলাম, যখন তা আমি গিলে নিব, আমি চকলেট নিলাম।
ও দেখি কি চকলেট নিয়েছো, জেলি নিয়েছো। এগুলো দিল তোমাকে?
হুম।
এগুলো তুমি নিতে গিয়েছিলা?
হ্যাঁ।
তোমার না দাঁতে পোকা লেগেছে?
হুম।
তোমার দাঁতে পোকা হয়েছে না? বলো, তোমার দাঁতে পোকা হয়েছে না?
হুম। না, আমি খাবো।
তারপর রান্না বান্না করে আমি ঘর দোর আবারও ঝাড় দিয়ে নিয়েছি। তারপর ঘরটা গুছিয়ে নিয়েছি। এই কটা কাপড় আছে আজ কেচে নিব। আর এই তো আমার রুম, একবার এক পলকে দেখিয়ে দিলাম আমার রুমটা। তারপর এই তো উপরে চলে গেলাম, যে বালিশগুলো রোদে দেওয়ার কথা ছিল, বালিশের কভার খুলেছিলাম, সেগুলো একটু লাঠি নিয়ে ঝেড়ে নিচ্ছি। আর গরম গরম ভাতে একটু আলু ভাজা ছিল সকালে, তা খেয়ে নিলাম। তারপর বালিশের কভারগুলো পরিয়ে দিচ্ছি, বালিশগুলো উপর থেকে নিয়ে এসে বালিশের কভারগুলো পরিয়ে দিলাম, দিয়ে গুছিয়ে রেখে দিলাম। আমার মেয়ে চান করে এসে দেখেন কত অঙ্গি ভঙ্গি করছে। আর এটা হচ্ছে বডি হোয়াইটনিং বডি স্ক্রাব, এটা হোমমেড। তারপর আমি ফ্রেশ হয়ে নিয়েছি, চান টান করে এসে রেডি, দিয়ে আমি রেডি হয়ে গেলাম। তারপর যাচ্ছি আমরা কোথায়, চলেন দেখতে পাবেন। আমার মেয়েও এখানে রেডি। তারপর চলুন গন্তব্যস্থলে পৌঁছে আপনাদেরকে আমার স্পেশাল গেস্টের সঙ্গে দেখা করাই। সঙ্গে দেখা করার জন্য আমি এসেছি, তো চলুন দেখেন।
ভালো আছো?
আলহামদুলিল্লাহ। তুমি কেমন আছো?
ইনি হচ্ছেন আমার নানি।
আলহামদুলিল্লাহ।
আর এদিকে আমরা পানিপুরি খাচ্ছি, তো সবাই মিলে আড্ডা মারছি। এখানে নুডলস সিদ্ধ করতে চাপিয়েছে আমার বোন। আর এখানে প্রায় 6টা, তারপরেই টাইম চেঞ্জ হঠাৎ 7টা। এদিকে আমার হাজব্যান্ড আমাকে নিতে চলে এসছে, আর মা আমাকে দুটো ওড়না দিয়েছে। দুটো ওড়নাই ওরা আপনাদেরকে দেখাচ্ছি, কোনটা ভালো লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে বলবেন। তো এটা 1 নম্বর, এটা দ্বিতীয়টা। আপনাদের কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব।